আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি ফুলকপি দিয়ে ফুলকপির সালাদ তৈরি করব। খুবই হেলদি আর বেশ মজার একটা রেসিপি। তো এর জন্য প্রথমে আমি ফুলকপির ডাঁটাগুলো খুলে নিব। ফুলকপি থেকে ফুলকপির ডাঁটাটা আলাদা করে নিলাম। এবার ফুলগুলি আলাদা করে নিব। আলাদা করে নিলাম। এবার এই যে এই ডাঁটাটা, এই ডাঁটা কিন্তু আমি ফুলকপির ডাঁটার সাথে মিলিয়ে রান্না করব। এবার এই ফুলকপিগুলোকে আমি সাইজ করে কেটে নিব। এই ডাঁটার অংশটা বাদ দিয়ে দিব। এরকম টুকরো করে সবগুলো কেটে নিব। অর্ধেকটাই আমি ব্যবহার করব, অর্ধেকটাই কেটে নিলাম। এবারে চলে যাব চুলায়। 1 লিটার ফুটন্ত পানিতে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এরপর দিয়ে দিব কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে আমি কাটার পর ভালো করে ধুয়ে তারপর পানিতে ডুবিয়ে রেখেছিলাম। দিয়ে দিব এবার ফুটন্ত পানিতে। ফুটন্ত পানিতে দিয়ে এবার আমি ফুলকপিগুলোকে 3 মিনিট সেদ্ধ করে নিব। খুব বেশি না, 3 মিনিট সেদ্ধ করে নিব। 3 মিনিট পর ফুলকপিগুলোকে ফুটন্ত পানি থেকে তুলে স্ট্রেনারে ছেঁকে রেখে দিব। এবার এই রয়ে যাওয়া ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিব একটা গাজর। একটা গাজরের খোসাটা ছাড়িয়ে লম্বালম্বিভাবে 2 টুকরা করে এরকম পাতলা পাতলা স্লাইস করে দিয়ে দিব। গাজরটাকেও 3 মিনিট ধরে সেদ্ধ করে নেব। 3 মিনিট পর চুলাটা বন্ধ করে দিয়ে গাজরগুলো ছেঁকে নিব। গাজর আর ফুলকপি একসাথে সেদ্ধ করিনি, কারণ গাজরটা থেকে অরেঞ্জ কালার বের হয়। ফুলকপি আর গাজর একসাথে সেদ্ধ করলে ফুলকপির যে কালারটা সেটা নষ্ট হয়ে যাবে, তাই আমি আলাদা আলাদাভাবে সেদ্ধ করে নিলাম। তো গাজর আর ফুলকপি সেদ্ধ করার পালা শেষ। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। সালাদটা বানানোর জন্য এবার কিছু জিনিসপত্র কেটে নিব। ক্যাপসিকাম নিলাম, একটা টমেটো, একটা শসা, এক কোয়া রসুন, একটা কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা। এবার এই সবগুলো আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি শসাটাকে একটু ডিজাইন করে কাটবো, তাই ছুরির সাহায্যে একটু দাগ কেটে নিব। কিছুটা দূরত্বে, প্রায় আধা ইঞ্চি দূরত্বে আমি এভাবে দাগ কেটে নিচ্ছি। এটা কোনো জরুরি কিছু না, তবে এভাবে কেটে নিলে দেখতে সুন্দর লাগে। তো এই ডিজাইনটা আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এভাবেই করতে হবে এরকম কোনো কথা নেই, দেখতে ভালো লাগার জন্য। সালাদ জিনিসটাই আসলে যেমন হেলদি টেস্টি, তেমনি দেখতেও অনেক ভালো লাগে। তো কেটে নিলাম। এবার এটাকে স্লাইস করে নিব। দুপাশ দিয়ে কেটে নিব। আর শশার পিছনটা একটু তেতো হতে পারে, তাই আমি একটু ঘষে নিচ্ছি, কারণ খোসা সহই আমি শশাটাকে কাটবো। এবারে মাঝখান থেকে দুই ভাগ করে নিচ্ছি। এখন কেটে নেওয়ার পালা। তো এই যে এভাবে একটু কষ্ট করে সময় নিয়ে কাটার কারণেই কিন্তু দেখেন সালাদের চেহারাটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে প্রতিটা পিসই কিন্তু দেখতে ভালো লাগছে, এই জন্যই এভাবে কেটে নিলাম। এভাবে কাটতে হবে এমন কোনো জরুরি কিছু না, তবে আপনারা চাইলে এভাবে কেটে নিতে পারেন, দেখতে ভালো লাগে। তো এখন আমি শসাটা একটা বড় মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি। শসার সাথে সেই যে সেদ্ধ করে নিয়েছিলাম গাজর, সেটাও নিয়ে নিব। এবার এটাকে এক সাইডে রেখে বাকিগুলো একটা একটা করে কেটে নিব। এবারে কাটবো ক্যাপসিকাম।
এবার ক্যাপসিকামটাকেও কেটে নিব। একটু পাতলা করে কাটবো, যেহেতু আমি কাঁচা ক্যাপসিকামটাই সালাদে ব্যবহার করছি। সাইডের এই সাদা অংশটা বাদ দিয়ে দিচ্ছি। অর্ধেকটা ক্যাপসিকাম আমি কেটে নিলাম। এবার এই ক্যাপসিকামটাও গাজর আর শসার সাথে নিয়ে নিব। এবার কাটবো টমেটো। টমেটোর এই পিছনের অংশটা বাদ দিয়ে দিব। এবার এটাকে একটু পাতলা পাতলা এরকম লম্বা লম্বা করে কেটে নিব। টমেটোর সালাদে কিন্তু এইভাবে পিস করলে সালাদটা খেতে বেশি মজা হয়। এভাবে আড়াআড়িভাবে কাটলে কিন্তু সেরকম টেস্ট হয় না। এভাবে লম্বা লম্বিভাবে কাটলে টমেটোর সালাদটা খেতে অনেক মজা লাগে। এই টিপসটা আমি আপনাদের দিলাম, আপনারা একবার ট্রাই করে দেখবেন যে ওইভাবে কেটে সালাদটা কেমন লাগে আর এভাবে লম্বা লম্বিভাবে টমেটো কাটলে সালাদ কেমন লাগে। এটা আমার পার্সোনাল মতামত, আমি নিজে দেখেছি আর কি, আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি এটা বলছি। তো টমেটোটাও আমার কাটা হয়ে গেল। এবার মিক্সিং বলে এক সাইডে টমেটোটাও নিয়ে নিব। এবারে ধনিয়া পাতা কুচি করে নিব। আমার কাছে কিছু চাইনিজ ক্যাবেজ আছে, আমি সেগুলোও দিচ্ছি। এটা দিতেই হবে এমন কোনো কথা নেই, আমার কাছে আছে তাই দিচ্ছি। এটা একেবারে দরকারি কোনো উপকরণ না, অপশনাল, থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। আমার কাছে আছে তাই দিচ্ছি। এটা একটু এক্সপেন্সিভ জিনিস, এটা না থাকলেও কোনো সমস্যা নেই। এটা ছাড়াও কিন্তু ফুলকপির সালাদটা খেতে অনেক মজা। চাইলে লেটুস পাতাও দিতে পারেন এর মধ্যে। এখন আমি এটাও মিক্সিং বলের এক সাইডে নিয়ে নিব। এবারে এই যে সেদ্ধ করে নিয়েছিলাম ফুলকপি, এগুলোকে আমি আরেকটু ছোট করে নিব। জাস্ট মাঝখান থেকে আরেকটা টুকরা করে দিব, যাতে এক বাইটে খাওয়া যায়। আমার কাছে মনে হচ্ছে এগুলো একটু বড় সাইজ, যেহেতু আমি কাঁচাটাই বানাবো তাই আরেকটা টুকরা করে নিচ্ছি। এই সাইজটা ঠিক আছে। তা আমি সেদ্ধ করে নেওয়ার পরে কাটছি, আপনারা চাইলে আগেই কেটে নিতে পারেন। আগেই বাইট সাইজ করেই কেটে নেবেন, তাহলে আর এখন কেটে নেওয়ার কোনো ঝামেলা থাকবে না। ফুলকপি তো আসলে সেদ্ধ করলেই খাওয়া যায়। ফুলকপিটা আমি কেটে নিলাম, কাটাকুটির পালা শেষ। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এবার একটা হামানদিস্তা নিলাম, এর মধ্যে রসুন আর কাঁচামরিচটা দিয়ে থেতো করে নিব। থেতো করে নিলাম। এবার এই থেতো করে নেওয়া কাঁচামরিচ আর রসুনটাকে কেটে রাখা সালাদের মধ্যে দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ বিট লবণ, আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক স্লাইস লেবুর রস, সাথে লেবুর খোসাটাও দিয়ে দিব। এবার যোগ করব 2 টেবিল চামচ পরিমাণ মধু। মধুর বদলে আপনারা চাইলে চিনি অথবা ব্রাউন সুগারও যোগ করতে পারেন, অথবা চাইলে আখের গুঁড়ো যোগ করতে পারেন। এবার যোগ করব 2 টেবিল চামচ পরিমাণ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এবার এই সমস্ত কিছু একসাথে ভালো করে মিলিয়ে নিব।
মিলিয়ে নিলাম। এবার যোগ করব সেদ্ধ করে কেটে রাখা ফুলকপি, সেই সাথে যোগ করব ধনিয়া পাতা কুচি এবং কিছুটা পুদিনা পাতা কুচি। পুদিনা পাতা কুচিটা আমার কাছে আছে, দিলাম, না চাইলে না দিলেও হবে, দিলে টেস্টটা একটু বাড়ে। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে মিলিয়ে নেওয়ার পালা। হালকা হাতে মিলাবো যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়, টুকরা হয়ে না যায়। মিলিয়ে নিলাম। আমি টেস্ট করে নিলাম, ঝালটা একটু কম হয়েছে, যেহেতু একটা কাঁচামরিচ দিয়েছি তাই আমি দুটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি এবং সেই সাথে 4টি কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। যদি কারো কাছে ঝাল কম লাগে তাহলে আস্ত কাঁচামরিচটাও খেতে পারবে। এবার একটু আলতো হাতে আর 1 মিনিটের মতো নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম, সালাদটা আমার তৈরি। এবার পরিবেশনের পালা। কিছু লেটুস পাতা ছিল, সেটা দিয়ে আমি সালাদটা পরিবেশন করছি। লেটুস পাতার কিন্তু অনেক গুণাগুণ আছে, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস আছে এবং মিনারেলস আছে। এর মধ্যে আছে ভিটামিন এ এবং vitamin B1, B2, B3, calcium, potassium এবং সোডিয়াম। এবারে সালাদটা পরিবেশন করে নেব। ফুলকপির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, বিশেষ করে যারা ডায়েটিং করে তারা কিন্তু ফুলকপিটা খুবই পছন্দ করে খায়। ফুলকপির মধ্যে কোলেস্টেরলের মাত্রা একদমই অল্প, তাই যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা ফুলকপি খেলে যেমন খুব দ্রুত পেটও ভরে যায়, সেরকমভাবে কোলেস্টেরলের মাত্রাও কমে যায়। এজন্য যারা ডায়েটিং করছেন তাদের জন্য ফুলকপি অনেক বেশি পরিমাণে খাওয়ার কথা বলা হয়। তৈরি করে নিলাম ফুলকপির খুবই মজার সালাদের রেসিপি। ফুলকপির এই সিজনে আমরা ইচ্ছা করলে এভাবে সালাদ তৈরি করে খেতে পারি। এখন বাজারে ফুলকপি প্রচুর পাওয়া যায়, দামও একটু কম। কালকে আমি এই ফুলকপিগুলো 10 টাকা পিস করে কিনেছি। তো এরকম আপনারা যদি ভ্যান গাড়িওয়ালা মামাদের কাছ থেকে সস্তায় ফুলকপি কিনতে পান তাহলে খুবই হেলদি আর খুবই মজার ফুলকপির সালাদের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।